কোন এলাকায় কোন ডিলার পাবেন, এই সমস্ত গাইডলাইন কিন্তু আমরা আপনাকে হাতে কলমে শিখিয়ে দেবো, শুধু মুখে না। ফ্রি ফ্রি ফ্রি, এই কথাটাই হলো সব থেকে বড় একটা লোভনীয় কথা, যেই কথার ভিতরে আপনাকে একটা জাল বিছিয়ে ফাঁদের ভিতরে আপনাকে আটকে রাখা হচ্ছে। আপনাদেরকে সব রকমভাবে এক্সচেঞ্জ, সার্ভিস এবং সেল সাপোর্টটুকু পর্যন্ত দিয়ে দেবো। আজকে তারা দু চার পিস নিয়ে machine বিক্রি করে তারা যদি বলে ম্যানুফ্যাকচার, তাহলে এর থেকে বড় হাস্যকর বিষয় কিন্তু আর কিছু নেই। যখনই কোনো গ্যারান্টির কথা উল্লেখ হবে, জিএসটি বিলে লেখা চাই। জিএসটি বিল মানে যেটাকে পাকা বিল বলা হয়, জিএসটি নাম্বার লেখা থাকবে বিলের উপরে।
এসআরএম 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 এই কথাটা আমি বারবার কেন বলছি তা একটু পরেই জানতে পারবেন। বর্তমানে আমাদের আর্থিক যে পরিকাঠামো, তাতে একটা স্বল্প বেতনের চাকরি দিয়ে সংসার চালানো প্রচন্ড প্রচন্ডভাবে কঠিন হয়ে পড়েছে। বেসরকারি চাকরি যে কতটা অনিশ্চিত তার লকডাউন বা অন্য রাজ্যে গিয়ে যারা চাকরি করছেন তারাই একমাত্র বুঝতে পারছেন। তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা। তাই অন্যের অধীনে চাকরি না করে সময় থাকতে নিজেই নিজের মালিক হয়ে উঠুন। তো নিজের মালিক হয়ে ওঠার জন্য আপনাকে ছোটখাটো হলেও একটা ব্যবসা করতেই হবে। কিন্তু কি ব্যবসা করবেন, কোন ব্যবসা আপনাকে খুব সহজেই নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করবে, তবে এমন ব্যবসা আপনারা কোথায় পাবেন? কোনো চিন্তা নেই বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেটা শুধুমাত্র আমার ইচ্ছায় নয়, আপনাদের মতো বহু বহু দর্শক আমাকে অনুরোধ করেছিল। তাই Jibika Update আপনাদের জন্য কলকাতার বুকে এমন এক সরকারি ভেরিফাইড সংস্থায় উপস্থিত হয়েছে, যেখান থেকে machine কিনে ব্যবসা করলে আপনারা মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকামের গ্যারেন্টি পাচ্ছেন। লকডাউনের পরে বহু বহু বেকার বন্ধু এই প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের নিজেদের ব্যবসা দাঁড় করিয়ে নিয়েছেন। বন্ধুরা, এখান থেকে machine যদি আপনি কেনেন তাহলে আপনারা যে প্রোডাক্ট তৈরি করবেন সেই প্রোডাক্ট আপনারা কোথায় বিক্রি করবেন, এটা একটা মনের মধ্যে বড় চিন্তা হয়ে যায়। সেটারও কোনো চিন্তা নেই বন্ধু, কারণ কোম্পানির মালিক নিজে আপনার জেলা অনুযায়ী আপনার মাল বিক্রি করার হোলসেল মার্কেট ধরিয়ে দিতে সাহায্য করবে। অতএব বন্ধুরা, এই বড় অপরচুনিটি আপনি হয়তো আর কোথাও পাবেন না। বন্ধুরা, শুধু তাই নয়, আরো একটা বড় সুবিধা। কি সেই সুবিধা? আপনার কাছে যদি টাকার সমস্যা থেকে থাকে, ওই ধরুন আপনার কাছে কিছু টাকা আছে, আরো কিছু দরকার ব্যবসা করার জন্য, কোনো চিন্তা নেই, এরও সমস্যার সমাধান করে দিচ্ছে কোম্পানি। কোম্পানি আপনাদের জন্য সরকারি লোনের সুবিধা পাইয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা, এত এত সুযোগ সুবিধা আমরা হয়তো আর অন্য কোথাও দেখতে পাইনি। তাহলে চলুন দেখে নিই কি সেই ব্যবসা আর কিভাবে সেই ব্যবসা করে আমরা মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখার সুযোগ পান।
যে কোনো জায়গা থেকে কোনো machine এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার।
নমস্কার,
স্যার, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দেবেন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে এস আর এম ইন্ডাস্ট্রি, যেটা দত্তপুকুর, বারাসাত, নর্থ চব্বিশ পরগনা জেলার ভিতরে অন্তর্ভুক্ত।
আমাদের কোম্পানিতে ভিজিট করতে গেলে আপনি বাই ট্রেনে যদি আসেন, হাওড়া থেকে আপনি শিয়ালদা, শিয়ালদা থেকে আপনি অ্যাভেলেবেল পনেরো মিনিট অন্তর অন্তর দত্তপুকুর যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। আর বাই রোড আসলে আপনি কলকাতা এয়ারপোর্ট থেকে সোজা মধ্যমগ্রাম, বারাসাত, যশোর রোড ধরে চলে আসতে পারবেন। সপ্তাহে ছয় দিন খোলা থাকে, বুধবার শুধু আমাদের বন্ধ থাকে। তাছাড়া সকাল দশটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত আপনি আমাদেরকে ফোন করুন, ফোন করলে ডিটেলসে আপনাদেরকে সবকিছু জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিচ্ছেন যেই ব্যবসাটা বর্তমানে খুবই উপকারী এবং ডিমান্ডেবল এবং প্রফিটেবল একটা ব্যবসা?
অবশ্যই দেখুন, সেই ব্যবসাটা বলার আগে বলি এই ব্যবসার কিছু গুণ। আপনি যদি এই ব্যবসাটা শুরু করেন, প্রথমত আপনার মালের বিক্রি করার কোনো টেনশন নিতে হবে না। কেন নিতে হবে না?
আচ্ছা, হ্যাঁ,
কারণ এটার মার্কেটের ডিমান্ড দিনের পর দিন বাড়ছে ছাড়া কমছে না, এবং এই প্রোডাক্টের কোনো কম্পিটিশনে কেউ নেই, এবং তার সাথে এর কোনো ব্র্যান্ড বলে কিছু নেই যে এই ব্র্যান্ডেডের কোম্পানি বা এই ব্র্যান্ডেডের প্রোডাক্ট পাওয়া যায় সেরকম বলে কিছু নেই।
আচ্ছা।
আপনিও মাল সব দোকানে বিক্রি করতে পারবেন। তার সাথে পচে যাওয়া, ডেট এক্সপায়ার হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বা ড্যাম খেয়ে যাওয়া এরকম কোনো ভয় পাওয়ার দরকারই নেই। এবং এরই সাথে মনে রাখবেন, প্রত্যেকটা মানুষ যেমন জল পান করছে, খাবার খাচ্ছে, এছাড়া মানুষ বাঁচতে পারবে না। তো এই প্রোডাক্ট ছাড়া বাইরে যখন মানুষ বেরায়, এই প্রোডাক্ট ছাড়া আপনি বাঁচতে পারবেন না। তাই আমরা সেই প্রোডাক্ট নিয়ে করছি, যে প্রোডাক্টের নাম হচ্ছে কাগজের থালা। ঠিক শুনেছেন বন্ধুরা, যে কাগজের থালা এমন একটা জিনিস যে মাটিতে ফেলে দিলে পচে যায়, এবং এই ব্যবসা করার জন্য মাত্র স্বল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। লাইসেন্সের জন্য অনলি ট্রেড লাইসেন্স ছাড়া আপনার আর কিচ্ছু লাগছে না। আর বাকি training, sale support, marketing support, এখানে এসে না পয়সা দিয়ে কি machine চালিয়ে দেখা যায়? আর সেটাও করা যায়। আসবেন, দেখবেন, বুঝবেন, ভালো লাগবে, তবেই আমরা সেই machine টাকে আপনার দেবো।
তো স্যার আপনাদের এখানে এসে দেখলাম অনেকই পেপার প্লেটের machine আছে।
একদম।
তো স্যার আপনারা দীর্ঘদিন ধরে পেপার প্লেটের machine নিয়েই ব্যবসা করছেন, আপনারা অন্য কোনো machine নিয়ে কেন ব্যবসায় আসছেন না?
দেখুন, এই ক্ষেত্রে বলে থাকি, এই দেখতে দেখতে এক বছর দু বছর না, পুরো ন বছর হয়ে গেল আমাদের এই ব্যবসার লাইনে, যেখানে আমরা পেপার প্লেটের সমস্ত ধরনের machine, সেটা ম্যানুয়াল হোক, অটোমেটিক হোক, হাইড্রোলিক হোক, এর সাথে ডাইস এবং এর সাথে কাঁচামাল আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে বিক্রি করছি।
একদম তাই।
তো এটা স্বাভাবিক যে আমরা আরও তো machine পারি, সেই দিকে কেন করছি না? কারণ দেখুন, আমরা একটা কথা বলি, ধরুন আপনি একটা কোনো চালের এমন একটা বড় গোডাউনে গেছেন যেখানে সব ধরনের চাল পাওয়া যাচ্ছে, সে ম্যানুফ্যাকচার ইউনিট। এমন একটা শাড়ির গোডাউনে গেছেন, শুধুমাত্র একটা তাঁতের শাড়ি বা সিল্কের শাড়ি সে সেটাই শুধু ম্যানুফ্যাকচার করছে। ঠিক সেরকমই সাইকেলের যদি আপনি ম্যানুফ্যাকচারে যান, সেখানে সাইকেলই বানাবে, যেখানে বাইকের ম্যানুফ্যাকচার কাছে যাবেন, বাইকই বানাবে।
হ্যাঁ, সাইকেল যেখানে তৈরি হচ্ছে সেখানে বাইক তৈরি হবে না, এটাই স্বাভাবিক।
না, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক সেরকমই আমরা কিন্তু পেপার প্লেটটা শুধুমাত্র ম্যানুফ্যাকচার করছি, যে আমরাই বানিয়ে আমরাই কিন্তু বিক্রি করি, এখানে কোনো মাঝখানে কোনো ট্রেডার নেই। এবং আপনি যখন দেখবেন ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যে অনেক কোম্পানি আছে, পেপার প্লেট আছে, মুড়ি ভাজার machine আছে, টিস্যু পেপারের machine আছে, বা কসবাইটের তৈরি machine আছে, বা আপনি ধরুন সুতো বা অন্য কিছু তৈরি করার machine পাওয়া যেতে পারেন, তারা হচ্ছে ট্রেডার। কারণ তাদের ঘরে আপনি এক একটা বা দুটো পিস করে পাঁচ ছ রকম আইটেম পাবেন। তাদের কাছ থেকে যখনই আপনি মেশিনটা কিনবেন, সব থেকে বড় আপনি ফল্টের মধ্যে পড়ে যাবেন কি, machine নেওয়ার পর আপনার সেল সার্ভিস পাবেন না। এমনকি মেশিনেরও যদি কোনো প্রবলেম হয় আপনাকে বলবে ইঞ্জিনিয়ার আজকে পাঠাচ্ছি কালকে পাঠাচ্ছি, এরকম করে দশ দিন ঝুলিয়ে রেখে দেবে। কিন্তু আমাদের এখানে সেটা হবে না। আপনি আসবেন, একই ছাদের তলায় পঞ্চাশ থেকে ষাটটা machine আপনি পেয়ে যাবেন, যেটা আপনি অন্যান্য কোম্পানিতে কি পাচ্ছেন দু পিস থেকে চার পিস। আজকে তারা দু চার পিস নিয়ে machine বিক্রি করে তারা যদি বলে ম্যানুফ্যাকচার, তাহলে এর থেকে বড় হাস্যকর বিষয় কিন্তু আর কিছু নেই। আর কাস্টমার এখন যথেষ্ট বুদ্ধিমান, অনলাইন জগৎ সবাই মোটামুটি ভালো বোঝে।
আচ্ছা
তা আমরা বলি সেই কারখানা থেকে দূরে থাকুন, সেই কারখানা কোনোদিনও যাবেন না যাদের কাছে দু চারটে machine নিয়ে বিক্রি করছে, না আছে তাদের জিএসটি সার্টিফিকেট, না আছে তাদের নিজস্ব স্থায়িত্ব জায়গা তারা ব্যবসা করে। অর্থাৎ কোনো একটা জায়গায় ছ ফুট বাই বা আট ফুট একটা রেন্ট নিয়ে বসে আছে। আপনি আমাদের এখানে আসবেন, আমরা স্থায়িত্ব জায়গায় ব্যবসা করছি, এত machine নিয়ে করছি, machine আপনাকে সার্ভিস দেবো এবং সেলের সাপোর্টের জন্য রয়েছি। তো এই নানা রকম কারণের জন্য আমরা একটা জিনিস নিয়েই পড়ে আছি।
আচ্ছা স্যার, আমার দর্শক বন্ধুরা যদি আপনাদের সঙ্গে জুড়ে ব্যবসা শুরু করেন, মানে আপনাদের থেকে machine কিনলেন, ডাই কিনলেন, পেপার প্লেট, র মেটেরিয়াল কিনলেন, তারপরে তারা যে মানে তাদের আপনারা কি ধরনের সাপোর্ট দিচ্ছেন তাদের ব্যবসাটা বাড়ার জন্য, আপনারা কতটুকু হেল্প করতে পারবেন?
অবশ্যই অবশ্যই দেখুন, সর্বপ্রথম জানতে হবে যে একটা machine কেনার আগে সে মেশিনটা ঠিক কিনছি কিনা, কারণ এক একটা মেশিনের নানা রকম মডেল হয়। ম্যানুয়ালের কিছু আলাদা আলাদা মডেল হয়, হাইড্রোলিকের কিছু আলাদা আলাদা মডেল হয়, ডাইসের মধ্যে কোনটার গ্যারান্টি আছে, কোনটার গ্যারান্টি নেই, কোনটার কোয়ালিটি কীরকম রকম মডেল আছে। তো সেই মডেলগুলো তখনই আপনি বাছতে পারবেন যখন আপনি শপিং মলে গিয়ে একশোটা জামার ভিতরে একটা জামা বাছবেন। আমি কিন্তু ঠিক বললাম?
আচ্ছা,
তাহলে সেই হিসাবেই আপনি আমাদের কাছে এসে দশ বারোটা মডেল দেখবেন, তার মধ্যে বাছাই করবেন। এইটা আপনি আমাদের কাছে পাবেন, যেটা অন্য একদম একদম একদম।
মানে কাস্টমারদের কাছে অপশানটা থেকে যাচ্ছে যে এই machine নেবো না ওই machine নেবো, সেটা থেকে যাচ্ছে।
এবং ডিপেন্ড করছে যে আপনার এলাকায় আপনি আছেন সেই এলাকার পিনকোড অনুযায়ী কোন মালটা বেশি সেল হচ্ছে এবং সেই মালের জন্য কোন মেশিনটা নিলে বেশি কোয়ান্টিটি, কম কোয়ান্টিটি, কোয়ালিটি ভালো, কোয়ালিটি খারাপ, এই জিনিসগুলো বোঝার বিষয় আছে যেগুলো আপনি আপনি আমাদের কাছে এসে বাঁচতে পারবেন।
ওকে
সেকেন্ড অপশন হচ্ছে machine এক্সচেঞ্জ সুবিধা। আপনি আমাদের থেকে একটা কম দামের মধ্যে একটা machine নিলেন, ম্যানুয়াল machine, তো এই machine নিয়ে আপনি ব্যবসা করলেন, ব্যবসাটা বড় হলো, ছ মাস বা এক বছর বাদে আপনার মনে হলো আমার একটু বড় machine দরকার, তখন এক্সচেঞ্জ ফেসিলিটি আমরা লাইফ টাইম রেখেছি, একদম লাইফ টাইম, কোনো কোনো দিন বলে ঠিক নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ও আপনারা এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও রাখছেন।
আপনি আসুন, সেই machine জমা রাখুন, অন্য machine আপনি নিয়ে চলে যান। এবং তৃতীয় নম্বর অপশন, আপনি যে মার্কেটে সেল করবেন, সেল করার জন্য আপনার মার্কেটে নানা রকম গাইডলাইনের দরকার আছে, নানা রকম ট্রেনিং এর দরকার আছে, কোন এলাকায় কোন ডিলার পাবেন, এই সমস্ত গাইডলাইন কিন্তু আমরা আপনাকে হাতে কলমে শিখিয়ে দেবো, শুধু মুখে না, প্র্যাকটিক্যালি হাতে কলমে আপনি শিখবেন।
আচ্ছা
এই জিনিসগুলো আপনি আমাদের কাছে লাইভ পাচ্ছেন।
আচ্ছা স্যার, আমার কোনো দর্শক বন্ধু যদি অন্য কোনো কোম্পানি থেকে machine কিনেছেন, হ্যান্ড প্রেস machine বা কম দামি machine, সেটা পরবর্তীকালে আপগ্রেড করতে চাইছেন, হ্যাঁ, সেক্ষেত্রে সেই কোম্পানির সঙ্গে তারা যোগাযোগ করতে পারছেন বা যোগাযোগ হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কি কোনো হেল্প করে দেবেন?
অবশ্যই দেখুন, এই সমস্ত কাস্টমারদেরকে বলি, তারা খুবই অসুবিধার মধ্যে পড়ে থাকে যে machine কেনার পর আমরা সেই কোম্পানিকে ফোন করছি, ফোন ধরছে না, machine প্রবলেমের জন্য ফোন করছি ধরছে না, র মেটেরিয়াল ঠিকঠাক করে দিচ্ছে না, এবং machine এক্সচেঞ্জের তারা ফেসিলিটি দিচ্ছে না। তো দেখুন, তারা তো ভুল করে ফেলেছে। এবার বাংলায় একটা কথা আছে, যে চুন খেয়ে গাল পুড়লে দই দেখলেও ভয় লাগে, বাট সেটা এখানে হবে না। বাট আমরা কিন্তু সে সমস্ত কাস্টমারের জন্য এসআরএম ইন্ডাস্ট্রি কোম্পানি সর্বদা তাদের দরজা খুলে রাখছে। কিন্তু মনে রাখবেন, আপনাদেরকে সব রকম ভাবে এক্সচেঞ্জ, সার্ভিস এবং সেল সাপোর্টটুকু পর্যন্ত দিয়ে দেবো আলাদা যেখান থেকে machine নিয়েছে সে সমস্ত কাস্টমারদেরকে। কিন্তু মনে রাখবেন, যদি জিএসটি বিল অর্থাৎ অরিজিনাল জিএসটি বিল আপনাদের থাকা দরকার। আপনি যেই কোম্পানি থেকে machine কিনছেন সে দেখে নেবেন সে বিলের ভিতরে তাদের জিএসটি নাম্বারটা লেখা আছে তো, এটা ট্যাক্স ইনভয়েসের বিল তো, তবেই কিন্তু আপনারা ভেরিফাই পাবেন আমাদের কাছে। কারণ আপনি যদি জিএসটি বিল আমাকে না দেখাতে পারেন তাহলে আপনি একটা কোন কোম্পানি থেকে machine কিনেছেন আমরা বুঝবো কি করে। তো অবশ্যই আগে জিএসটি বিল দরকার, তারপরে আপনি machine নিয়ে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সব রকম ভাবে সাপোর্ট কিন্তু করে দেবো।
বাহ, এটা খুবই একটা ভালো উদ্যোগ যে যে কোনো দর্শক বন্ধুরা তারা কোনো জায়গা থেকে machine কিনে যদি কোনো কারণে মানে অসুবিধায় পড়ে যান, সেটা আপনারা হেল্প করে দেবেন।
একদম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই
বা খুব ভালো একটা উদ্যোগ আপনাদের, এটা আমি সাধুবাদ জানাই আপনাদের।
অবশ্যই অবশ্যই
অনেক জায়গায় শুনেছি যে কোনো না কোনো কোম্পানি কোনো না কোনো মেশিনের ওপর কিছু না কিছু ফ্রি বা অফার দিচ্ছেন, তো সেরকম কি কোনো ফ্রি বা অফার আপনারাও কি রাখছেন?
অবশ্যই। দেখুন, এই কথাটা উত্তর দেওয়ার আগে আমি একটা কথা বলি যে আমরা যদি কোনো চাকরির পরীক্ষা দিতে যাই তাহলে সেই আমরা সবসময় চেষ্টা করবো কি এমন একটা কোম্পানির হয়ে চাকরি করি বা চাকরির পরীক্ষা দেই যেই কোম্পানিটার মার্কেটে একটা ব্র্যান্ড ভ্যালু আছে, যেই কোম্পানিটার মার্কেটে একটা নাম আছে, এবং এটা বোঝা যায় যে না আমি সেখানে চাকরি পেলে আমার স্থায়িত্ব অনেক বছর পর্যন্ত আমি থাকবে। নিশ্চয়ই এমন কোনো চাকরি কোম্পানিতে আপনি যাবেন না যেখানে আজকে আছে কালকে চলে যেতে পারে। তাহলে ঠিক সেরকমই যে কোনো machine নেওয়ার আগে, সেটা শুধু পেপার প্লেট বলে না, যে কোনো machine নেওয়ার আগে আগে দেখুন কোম্পানি কত বছর ধরে রয়েছে, কতটা নাম রয়েছে, সার্টিফিকেট বা বাকি জিনিসগুলো ঠিকঠাক আছে কিনা, যাতে আপনি কোনো ভুল পদে পা না দেন। এবং এরই সাথে বলে রাখি, এই যে ফ্রি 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 এই কথাটাই হলো সব থেকে বড় একটা লোভনীয় কথা, যেই কথার ভিতরে আপনাকে একটা জাল বিছিয়ে ফাঁদের ভিতরে আপনাকে আটকে রাখা হচ্ছে। কেন? কারণ যখনই আপনি শুনছেন ফ্রি, আমরা ছুটে যাই মার্কেটে।
একদম তাই,
যখনই শুনি নাইনটি পার্সেন্ট সেল চলছে চৈত্র মাসে, আমরা ছুটে যাই।
ঠিক তাই।
যখনই শুনছি হাট বাজারে শেষ মুহূর্তে মাছের দাম তিনশো টাকার জায়গায় দেড়শো টাকা কিলো চলে আসছে, ছুটে যাই। এই জিনিসগুলো সব থেকে ভুল। আজকে আপনারা নিজেরাই একটু চিন্তা ভাবনা করে দেখুন তো, এই পৃথিবীতে ফ্রি বলে কি কিছু আছে? একটা সামান্য জিনিসও যদি আপনাকে এক টাকারও ফ্রি দেওয়া হয়, তারও টাকা সেই বিজনেসম্যান তুলে নিচ্ছে। আপনি দেখছেন আমি এক লাখ টাকা একটা machine নিচ্ছি, সের ভিতরে আপনাকে দশ হাজার টাকা ডাই ফ্রি দেওয়া হচ্ছে, সে কি তার নিজের থেকে দেবে? এটা কোনোদিনও সম্ভব নয়। তো ফ্রি দেওয়া মানে সেই দামটা তাকে তুলে নিচ্ছে, বরঞ্চ মেশিনটা হয়ে যাচ্ছে লো কোয়ালিটি। মনে রাখবেন, বরঞ্চ মেশিনটা হয়ে যাচ্ছে লো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
তো এটা বড় একটা চাল।
আচ্ছা আচ্ছা, মানে লো কোয়ালিটির machine দিয়ে সঙ্গে কিছু ফ্রি দিয়ে দিল, দামটা কিন্তু বেশি রাখলো।
তো একদম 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 পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে কি হচ্ছে, কাস্টমার কাস্টমার ভাবছে আরে machine তো দেখতে একই, কারণ প্রত্যেকটা মেশিনের ভিতরে যদি আপনি হাইড্রোলিক নেন বা ম্যানুয়াল নেন, অনেক কিছু রয়েছে যেগুলো কমা দামি কম রকম পার্টস দেওয়া যায়, সে পার্টস দিয়ে বানিয়ে আপনাকে তুলে দেওয়া হচ্ছে।
ওকে। স্যার, এই ব্যবসাটি আমার দর্শক বন্ধুরা যদি শুরু করেন তাহলে তাদের কম করে কত টাকা ইনভেস্ট করতে হবে সেটা একটু বলবেন।
এই পেপার প্লেট ব্যবসা করার জন্য আপনি মিনিমাম পনেরো হাজার টাকা ইনভেস্টমেন্ট করে একটা machine কিনে ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু র মেটেরিয়ালটা সেটা আপনাকে আলাদা অবশ্যই নিতে হবে।
আচ্ছা
আর এরই সাথে মনে রাখবেন, আজকে আমরা যে মেশিনটা দেখাচ্ছি সেটা কিন্তু ম্যানুয়াল না, সেটা পনেরো হাজার টাকা দিয়ে না, সেটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আপনি এই machine ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে hydraulic single die lever machine.
আচ্ছা, Okay,
কেন লিভার বলা হচ্ছে? মেশিনের সামনে একটা ছোট্ট একটা ডান্ডি দেখতে পাচ্ছেন, জাস্ট হাতের দুটো আঙুল দিয়ে আপনি আপ ডাউন করে machine চালাতে পারবেন। তো এই machine আমরা এখনই চালাবো, চালিয়ে কাস্টমারদেরকে দেখাচ্ছি। জাস্ট ঘরে two twenty line, single phase two twenty line, এক ঘন্টায় মাত্র দুই ইউনিট কারেন্ট খাবে এই মেশিনে। অনেকেরা বলছে এক ইউনিট খাবে, অনেকেরা বলছে তিন ইউনিট খাবে, এটা ভুলভাল বলছে। এটা কেন হয় বারবার বলছি, আমরা আপনাকে মেশিনটা বোঝাচ্ছি, তার আগে এই machine নিয়ে আমরা এত বছর ধরে এটাকে কাজ করে এসেছি এবং আমরা নিজেরা এই প্রত্যেকটা মেশিনের পার্টস খুলে লাগিয়ে আপনার আপনার সামনে তুলে দেখাতে পারবো। কিন্তু আপনি যখন অন্যান্য কোম্পানির ভিডিও দেখছেন, যে সমস্ত কোম্পানিতে তাদের না ওনার না ইঞ্জিনিয়ার, কোনো একটা স্টাফকে রাখা হচ্ছে, সে ম্যাডাম হতে পারে স্যারও হতে পারে, সে আপনাকে বলছে যে machine সম্বন্ধে কিছু জানে না, সে আপনাকে বলে দিচ্ছে ঘন্টায় এক ইউনিট বা ঘন্টায় তিন ইউনিট। এটা বলে বিক্রি করে দেওয়ার পর এবার দেখছেন কারেন্ট আপনার ডবল পড়ছে, কারণ বলছে এক ইউনিট হচ্ছে তো দুই ইউনিট। এরকম প্রত্যেকটা জিনিস পাই টু পাই আপনাকে এখানে কিন্তু ট্রেনিং দেওয়া হবে। এখানে দশ কুড়ি মিনিটের না, দেড় থেকে দু ঘন্টা ধরে আপনাকে ট্রেনিং দেওয়া হবে, পাই টু পাই শেখানো হবে, তবে গিয়ে আপনি মেশিনটা নেবেন। আর machine দেখার জন্য, machine চালানোর জন্য কোনো টাকা বুকিং করতে লাগবে না। যেদিনই আপনি আসবেন ফ্রি অফ কস্টে কিন্তু আপনি machine চালিয়ে দেখতে পারবেন। অনেক কোম্পানি আপনাকে বলে থাকবে যে machine চালানোর জন্য দাদা আজকে machine চালাবো, আপনি আজকেই বুকিং করুন, আপনাকে এই অফার দিচ্ছি সেই অফার দিচ্ছি। ওরকম ভুলে পা দেবেন না। তার আগে একবারের জন্য আমি রিকোয়েস্ট করছি, দত্তপুকুরে আসুন, এসআরএম ইন্ডাস্ট্রির কাছে আসুন, একবার machine দেখে যান, ভালো লাগলো না আপনি অন্য কোনো কোম্পানিতে machine নিয়ে নেবেন, কিন্তু মেশিনের কোয়ালিটি, সাপোর্ট এই জিনিসগুলোকে কিন্তু চাক্ষুষ চোখ দিয়ে দেখে প্রমাণ করে নিতে হবে। আমরা এখন মোটরটাকে অন করে দিলাম সুইচের মাধ্যমে। এখানে লাগানো আছে বারো ইঞ্চি ডায়মন্ড কাটিং ডাই, যে ডাইগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি মানে সেটাই যেটাকে রিপ্লেসমেন্ট করা হয়। আর মনে রাখবেন, যখনই কোনো গ্যারান্টির কথা উল্লেখ হবে জিএসটি বিলে লেখা চাই। জিএসটি বিল মানে যেটাকে পাকা বিল বলা হয়, জিএসটি নাম্বার লেখা থাকবে বিলের উপরে।
ওকে,
এছাড়া বিশ্বাস করবেন না কাউকে যে আমি ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছি।
তো স্যার এই যে মেশিনটা আমি দেখতে পাচ্ছি, এই মেশিনের ঘন্টায় প্রোডাকশন কত আসবে?
এই machine এক ঘন্টা যদি আপনি চালান তাহলে সাড়ে তিন হাজার পিসের মতন আপনি বানাতে পারবেন, সেটা কোয়ালিটির উপরে জিএসএম অনুযায়ী।
আচ্ছা, এই machine নিয়ে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন তাহলে তাদের মাসের শেষে মানে প্রফিটের পরিমাণটা কত হবে?
এক প্রফিট দেখুন, প্রফিট মার্জিনটা সবসময় নির্ভর করছে মেশিনের উপরে। যেমন আপনি ম্যানুয়াল machine যদি নিয়ে থাকেন, মাসে আপনি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা।
কিন্তু যখনই আপনি হাইড্রোলিক মেশিনে চলে আসবেন, ইনকামটা আপনার একটু বেড়ে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মান্থলি ইনকাম করতে পারবেন। কিন্তু সেটা ডিপেন্ড করছে অবশ্যই আপনার মেশিনের কোয়ালিটি, মালের কোয়ালিটি, সেলের সেলের উপরে।
আচ্ছা
কারণ দেখুন, আমি একটা machine কিনে নিলাম, কিন্তু মেশিনটা দিয়ে আমার মাল হচ্ছে কম, কোয়ালিটি হচ্ছে খারাপ, সেল করতে পারছি না, তখন বলা হবে আমরা ভুল বলছি। দেখুন, আমরা লাখ টাকা স্বপ্ন দেখাবো না, কিন্তু একটা মানুষ যদি সঠিকভাবে ব্যবসা করে মাসে কুড়ি থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করাটা এমন কোনো অসুবিধা না।
আচ্ছা, এছাড়াও তো আপনারা সেলস সাপোর্টটাও করে দেবেন দর্শক বন্ধুদের।
একদম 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 একদম। দেখুন, আজকে আমরা এই যে ডাইসটা তুললাম, তুলে পেপার এখান থেকে বের করলাম, যেটাকে আমরা সিলভারের থালা বলে থাকছি। অর্থাৎ এই থালাগুলো হোটেল বা ধাবায় প্রচুর পরিমাণে বিক্রি হয়। কত সুন্দরভাবে ডিজাইন ফুটে উঠেছে চারপাশে, আর গেস্টটাও দেখতে পাচ্ছেন আমাদের দেড় ইঞ্চির কাছাকাছি উঁচু আছে। তো একটা দুটো না, টানা দশ থেকে বারোটা পিস থালা কিন্তু আপনি বানাতে পারছেন একই মেশিনের মাধ্যমে, একটা পাঞ্চের মাধ্যমে।
সিলভার থালা, আইটিসি থালা, যে কোনো থালা তো বানাবেনই। এর সাথে আপনাকে আরেকটা জিনিস আমরা দেখিয়ে দিই, সেটা হলো স্লিপার বা চপ্পল। এই যে আমার হাতে যে জিনিসটা রয়েছে এটা একটা রবারের শোল। এই রবারের শোল দিয়ে এই হচ্ছে আমাদের ডাই। এই ডাই দিয়ে কিন্তু এই মেশিনে আপনি চপ্পল বা স্লিপার চটিও বানাতে পারবেন। একই মেশিনে একই মেশিনে একটা ডাইয়ের মাধ্যমে বাঁ দিক ডান দিক একটা ডাইসের মাধ্যমে ওয়ান পেয়ার হয়ে যাবে।
আচ্ছা, তার মানে একটা machine কিনলে দুটো ব্যবসা করা যাচ্ছে।
এটাও আপনি বানাতে পারবেন। শুধু দুটো না, এর সাথে আরো কিছু করা যাবে, যেমন অবশ্যই অবশ্যই বাসন মাজার কসবাইট কাটিং করতে পারবেন, মিষ্টির দোকানে সুইট বক্স কাটিং করতে পারবেন, ছেলেদের যত ধরনের মানি ব্যাগ যেটা ওয়ালেট আছে সেই কাটিং করতে পারবেন, এবং এরই সাথে কিন্তু আপনি কাগজের থালার সাথে সাথে সুপারি গাছের খোলের থালা, শাল পাতার থালা করতে পারবেন।
আচ্ছা, আরো ব্যবসা করা যাবে। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে একটা যদি machine কেনেন প্রায় চার থেকে পাঁচ ধরনের ব্যবসা করা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। এবং এই জিনিসটা অনেকেরা বলে থাকে যে আমরা দেখি ইউটিউবে comment এ যে দাদা আমরা এটা যে বলছেন এটা সত্যি কিনা। দেখুন এই জিনিসটা আমরা কিন্তু বুঝতে পারছি কাস্টমারদের উপর ভিত্তি করে। প্রচুর কাস্টমার আছে এই সমস্ত ব্যবসা করে, তারা এসে আমাদের কাছে machine নিয়ে গেছে, নিয়ে গিয়ে তারা এই কাজ করছে, তবে গিয়ে কিন্তু আমরা বলছি, এরকম না যে মনে আসলো বলে দিলাম।
আচ্ছা স্যার, এটা তো দেখলাম single die single paper plate machine, তো এছাড়াও ডবল ডাই বা ট্রিপল ডাই এরকম কোনো machine আপনাদের কাছে পাওয়া যায়?
একদম অবশ্যই। দেখুন হাইড্রোলিকের একরকম দুরকম না, একমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে এসআরএম ইন্ডাস্ট্রি কোম্পানির কাছেই আপনি পনেরো ধরনের হাইড্রোলিক machine পাবেন, এক দুই ধরনের না। এর জন্যই আমরা ভিডিওর একদম প্রথমে বলেছি যে আমরা দীর্ঘ ন বছর ধরে একই মেশিনের ব্যবসা করছি। কেন? কারণ আমাদের কাছে একই রকম ভ্যারাইটিস আইটেম আপনি পেয়ে যাবেন যেটা আপনি অন্য কোম্পানি পাবেন না। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আপনি নানা রকমের হাইড্রোলিক machine পড়ে রয়েছে। এখানে কিন্তু একটা বা দু পিস machine কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন না, অনেক রকম machine আপনি পাচ্ছেন। এই মেশিনগুলো নানা রকম প্রেশার, নানা রকম ওয়েট, নানা রকমের কিছুর ওপর হবে। এই যে দেখতে পাচ্ছেন সিলিন্ডার, এই যে machine, এটা hydraulic single die lever machine, এরই আবার এটা আরেকটা লিভার machine. কিন্তু দুটো মেশিনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, প্রেশারের, ভালভের, মোটরের, বডির প্রত্যেকটা জিনিস। আমি আরেকটা জিনিস বলে দেই কাস্টমারের উদ্দেশ্যে, অনেকেরা অনেক machine আপনাদেরকে দিয়ে দেবে, কিন্তু মেশিনগুলো না একটু হালকা ধরে এরকম ঠেলবেন, ঠেলে নাড়িয়ে দেখবেন। আমি কেন দুইজন মানুষ এসেও যদি এরকম করে জোরে জোরে ঠেলে বা এরকম করে যদি টানে তাও টানতে পারবে না, এতটা ওয়েট হয়ে থাকে। এই হালকা বডির জন্য মালের কোয়ালিটি প্রচুর কাস্টমারের খারাপ হচ্ছে। আমাদেরকে ফোন করে বলে, দাদা আমি ওখান থেকে machine নিয়েছি, আপনার থেকে এই জিনিসটা নেবো, র মেটেরিয়াল নেবো, ডাইস নেবো, আমার না মালটা খারাপ বেরাচ্ছে। তার কারণ হচ্ছে আপনার মেশিনের যে বডি এতটাই চ্যাসিস হালকা করে দিয়েছে যে পাঞ্চে প্রেশার আনতে পারছে না। এগুলোর থেকে সাবধান থাকবেন। এবং এরই সাথে আপনাকে আমরা কিছু ডাবল ডাই দেখিয়ে দিচ্ছি, যেখানে একটা মেশিনেই আমরা তিনটে করে ডাই লাগিয়ে কাজ করতে পারবো। দেখুন আমরা এই সাইডে দেখতে পাচ্ছি আমাদের কাছে single cylinder triple die machine রয়েছে, অর্থাৎ যে মেশিনে একটা দুটো তিনটে ডাই, অর্থাৎ তিনটে প্লেটের ডাই লাগানো আছে, যেগুলো আমরা চাউমিন বা প্রসাদ এই সমস্ত খাওয়ার জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো এটাই আপনি দুপাশে দুটো বারো ইঞ্চি থালা লাগাতে পারবেন, আবার চাইলে তিনটেও লাগাতে পারবেন, আবার চাইলে একটা ডাই লাগিয়েও কাজ করতে পারবেন।
তো এর প্রোডাকশন ক্যাপাসিটি নিশ্চয়ই অনেকটাই বেশি হয়ে যাবে।
অনেকটা বেশি, চার থেকে পাঁচ হাজারের বেশি প্রোডাকশন করতে পারে ঘন্টায়। এবং এটাও কিন্তু টু টোয়েন্টি লাইনে চলবে সিঙ্গেল ফেস, আর এক ঘন্টায় দু মিনিট করে কারেন্ট খাবে। এবং এই machine আপনি কিন্তু এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, যে আপনার কাছে অন্য কোনো machine আছে আপনি চাইছেন এক্সচেঞ্জ করে এই machine নিতে, তারও কিন্তু আমরা সুবিধা সুযোগ করে দিচ্ছি।
আচ্ছা,
আর যে সমস্ত বন্ধুরা যারা মনে করছেন যে আমাদের কাছে বাজেট এতটা পরিমাণে হচ্ছে না, আমাদের টাকাটা একটুখানি যদি ধার বা ক্রেডিট হতো সুবিধা হতো, তা তাদের উদ্দেশ্যে খুব সুবর্ণ সুযোগ রয়েছে।
এসআরএম ইন্ডাস্ট্রি আপনাদের কিন্তু লোনের ব্যবস্থা করে দিচ্ছে, অর্থাৎ আপনি লোন নিয়েও কিন্তু এই পেপার প্লেট ব্যবসা আপনি করতে পারবেন। শুধুমাত্র আপনার আধার কার্ড আর প্যান কার্ডের উপরে কিন্তু লোন হয়ে যাচ্ছে। তো এগুলো ডিটেলস জানার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। লোন নিয়েও কিন্তু ব্যবসা করা সম্ভব এখনকার দুনিয়ায়।
তো স্যার, এই পেপার প্লেট machine তো শুধু কিনলে হবে না, এর সঙ্গে র মেটেরিয়াল লাগবে, মানে কাগজের যে থালা তৈরি করার র মেটেরিয়াল, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
না, অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখুন, র মেটেরিয়াল যেহেতু আমরা নিজেরাই বানাচ্ছি, নিজস্বই ম্যানুফ্যাকচার প্রোডাকশন রয়েছে, এবং আপনি এই র মেটেরিয়াল যে আপনি আমাদের কাছ থেকে কিনবেন, কিন্তু আপনি আমাদের কারখানা থেকে দেখেই কিনবেন। অর্থাৎ এই কাঁচামাল যে তৈরি হচ্ছে সেই তৈরির জায়গা থেকেই আপনি কিনছেন। এরকম না যে আপনি আমাদের কারখানায় আসতে পারবেন না, দেখতে পারবেন না তৈরি হচ্ছে। অনেকেরা আপনাকে এই জায়গাটা ধোঁয়াশার মধ্যে রাখে, নিজেরা বানাচ্ছে না, বাট তারা বলছে আমরা বানাচ্ছি। তো এই জিনিসটা আমরা নিজেরাই বানাই। এবং এই কাগজ আপনি যখন কিনবেন এই গোল গোল সার্কেল পেপার অবস্থাতে কিনবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব সার্কেল পেপার অবস্থায় রয়েছে, এগুলো কিন্তু আপনাকে কাটিং করার কোনো প্রয়োজন নেই। এবং এই মাল আপনি কিনবেন কেজিতে, যখন বিক্রি করবেন তখন হচ্ছে পিস হিসাবে। কেজি পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, ডিপেন্ড করছে জিএসএম হিসাবে, অর্থাৎ থিকনেস হিসাবে। এবার আপনি কিনে কিভাবে কোনটা কত পিস বান্ডিল বানাবেন, কত টাকা কিনবেন, এগুলো তো আর এক মিনিটে বোঝানো সম্ভব নয়। এর জন্য আমরা কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি সবকিছু লিখে পড়ে শেখাবো। একটা অ্যাভারেজ যদি বলি তাহলে এগুলো আপনি তিরিশ পয়সা, চল্লিশ পয়সা থেকে কুড়ি পয়সা থেকে আবার পঞ্চাশ পয়সা, আবার এক টাকা পিসও কিন্তু আপনার খরচা পড়ে যায়। এগুলো নির্ভর করছে কোয়ালিটির উপরে। এবার প্রফিট মার্জিন যদি আমি চলে আসি তাহলে একটা অ্যাভারেজ আমরা বলতে পারি যে পার পিসে আপনি দেখতে পারেন দশ পয়সা থেকে তিরিশ পয়সা পর্যন্ত কিন্তু প্রফিট হতে পারে, এটা ডিপেন্ড করছে পিস হিসাবে। আর যদি আমি পার্সেন্টেজে আসি, average twenty five percent to fifty এমনকি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট হয় মালের কোয়ালিটির উপরে। এবারে এতগুলো জিনিস এক মিনিটের মধ্যে বোঝানো সম্ভব নয়, এর জন্য আমরা একটা গড়ে বলি যে মাসে যদি আপনি একটা ম্যানুয়াল machine নেন কুড়ি থেকে চল্লিশ হাজার টাকা, হাইড্রোলিক যদি নেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন। এটা ডিপেন্ড করছে কোন রকম machine, কারণ পার পার্টিকুলার বলা সম্ভব নয় যে হাইড্রোলিকের তো সিঙ্গেলটাইও আছে, ডবলটাইও আছে, ডবল সিলিন্ডার ডবলটাই রয়েছে, এটাও আমরা দেখিয়ে দিই, ডবল সিলিন্ডার ডবলটাই। অর্থাৎ অনেকেরা চাইছে যে আমি একটা উঠবে একটা নামবে, একটা উঠবে একটা নামবে, সেরকম আপনি কাজ করতে পারেন। তো মেশিনের ক্যাটাগরি অনুযায়ী এগুলো হয়ে থাকে। আরও ডিটেলস জানার জন্য আপনি আমাদেরকে ফোন করুন, আমরা আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবো। আর অবশ্যই একটা কথা সবার উদ্দেশ্যে, যে machine কেনার আগে এসআরএম ইন্ডাস্ট্রি একবার অবশ্যই যাওয়া চাই, নাহলে কিন্তু বড় ভুল হয়ে যাবে।
ওকে স্যার, আপনি তো বললেন পনেরো হাজার টাকা থেকে এই ব্যবসা স্টার্ট করা যায়, তো পনেরো হাজার টাকার যে মেশিনটা আছে সেটা একটু যদি দর্শক বন্ধুদের দেখিয়ে দেন তাহলে খুব ভালো হয়।
অবশ্যই অবশ্যই। তাহলে চলুন আমরা সেই মেশিনটাও দেখিয়ে দিচ্ছি যেটা পনেরো হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এই যে আমরা মেশিনটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে ম্যানুয়াল machine, অর্থাৎ যে মেশিনটা হাতের মাধ্যমে জাস্ট হাত দিয়ে ধরে হালকা করে ঘুরিয়ে দিন, ডাইসটা উপরের দিকে উঠে যাবে, পেপার মাঝখানে দিয়ে দিলে ছেড়ে দিলে নিজের থেকে পরে পাঞ্চ করে থালা বাটি প্লেট তৈরি হবে। এই machine ঘোরাতে একজন বাচ্চা, একজন বয়স্ক, একজন ইয়ং প্রত্যেকটা মানুষ করতে পারবে। বাড়িতে রিটায়ারমেন্ট যারা পড়ে রয়েছে তারাও করতে পারবে, যারা চাইছে আলাদাভাবে ব্যবসা তারাও করতে পারবে। এমনকি হাতের একটা আঙুল দিয়ে, হাতের জাস্ট আমরা একটা আঙুল লাগালাম, দেখুন একটা জাস্ট আঙুল লাগিয়েছি, একটা আঙুল দিয়েও কিন্তু এই চাকাটা ঘোরানো সম্ভব। এটা এতটা ইজি। এবং এই মেশিনে আপনি ঘন্টায় অ্যাভারেজ দেড় থেকে দু হাজার পিস মাল তৈরি করতে পারবেন কাগজের থালা। এর সাথে সুপারি গাছের খোলের থালাও হয়, কিন্তু ডিপেন্ড করছে ডাইসের উপরে, ডাইসটা কিরকম কোয়ালিটি নিচ্ছেন তার উপর নির্ভর করে।
এই মেশিনটা কিনে যদি আমার দর্শক বন্ধুরা ব্যবসা শুরু করেন মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকা মাসের শেষে ইনকাম করতে পারবেন, তাই তো?
একদম একদম। দেখুন এখনকার বাজারে সত্যি কথা বলতে দশ পনেরো হাজার টাকার ইনকাম করা কোনো বড় ব্যাপার না, সে যদি একটু বুদ্ধি করে কাজটা ব্যবসাটা করে। এই ব্যবসার যে প্রোডাক্ট আপনি রিটেলও বিক্রি করুন, ডিলারের কাছে বিক্রি করুন, আবার আপনি কিন্তু কাস্টমার কাছেও বিক্রি করতে পারবেন।
যদি পার ডে চার থেকে পাঁচ ঘন্টা পরিশ্রম করা যায় এই মেশিনটা দিয়ে, মাসে আপনি কিন্তু কুড়ি হাজার টাকার উপরে ইনকাম হবে, এর নিচে কিন্তু হবে না। এবার বিজনেস করার টেকনিকটা জানা চাই, যেটা আমরা আপনাদেরকে শেখাবো।
তো স্যার, আপনাদের এই মেশিনে হাইড্রোলিক machine দেখালেন, ম্যানুয়াল machine দেখালেন, তো তার ওয়ারেন্টি বা গ্যারান্টি কি দিচ্ছেন?
দেখুন, ওয়ারেন্টি গ্যারান্টি নির্ভর করছে আপনি কোন machine নিচ্ছেন।
ওকে।
যেমন যদি আপনি ম্যানুয়াল machine নিয়ে থাকেন তাহলে আপনি পাঁচ বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, এবং যদি আপনি হাইড্রোলিক machine নিয়ে থাকেন তাহলে আপনার বডি লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ আপনার মেশিনের বডি যদি কোনো ক্ষতি হয় লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর পার্টস যেটা ইলেকট্রিক পার্টস রয়েছে সেগুলো আপনার কিছু কিছু কোনোটা এক বছর কোনোটা দেড় বছরে থাকে। বাকি রয়েছে আপনার এই ম্যানুয়াল machine. দেখুন, এই ম্যানুয়াল machine ঝট করে কিছু ক্ষতি হয় না। প্রথমত যদি বলি, আমি পাঁচ বছরের জায়গায় পঞ্চাশ বছর ওয়ারেন্টি দেওয়া যেতে পারে, গ্যারান্টি দেওয়া যেতে পারে, বাট মিনিমাম পাঁচ বছর কোনো অসুবিধা হয় না এই মেশিনের। আর এই মেশিনে যদি আমি পুরো দামটা বলি, তখন আমরা সবসময় বলে থাকি দেখুন পনেরো হাজার টাকা দিয়ে ম্যানুয়াল machine শুরু হচ্ছে, কিন্তু ডাইস, র মিটার সেগুলো একটা আলাদা খরচা, আর এই মেশিনের মডেল অনুযায়ী দাম হয়ে থাকে, অর্থাৎ আপনি কত থেকে কত ইঞ্চি পর্যন্ত ব্যবহার করবেন তার উপরে ডাইটা এবং মেশিনের দামটা ব্যবহার হয়ে থাকে। তো সেই জিনিসের জন্য আপনাকে সামনাসামনি এসে দেখতে হবে, কারণ ভিডিওতে কি হয় machine দেখা যাচ্ছে এক, সামনে সেই জিনিসটা অনেক সময় হয় না। তো এর ছোট বড় অনেক রকম মডেল আছে, সেগুলো দেখিয়ে আপনাকে সমস্ত কিছু বলা হবে।